এই যে সীতাহারটি দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ দারুণ চমৎকার ডিজাইন। এটা হচ্ছে চৌত্রিশ গ্রাম নয় মিলি, বিয়াল্লিশ গ্রাম বিয়াল্লিশ গ্রাম দুই মিলি।
নয় মিলি, ফর্টি টু গ্রাম। জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কানের দুল সহকারে
আপনার দর্শকের জন্য আরো কিছু ছাড় দেওয়া হবে, সমস্যা নেই। আপনার নাম বললে এটা হচ্ছে যে আপনি আরো রেট কমাই দিব না।
ইনশাআল্লাহ। জি জি আচ্ছা, একুশ গ্রাম
এটা হ্যাঁ, একুশ গ্রাম এক মিলি, এটা হচ্ছে কানের দুল সহ।
কানের দুল সহকারে। হ্যাঁ মাশাআল্লাহ, কানের দুল অনেক সুন্দর দেখাচ্ছে।
জি, কানের দুল সহকারে সব। জি,
তো আজকের একটু রেটটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আবার আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। তো গোল্ড মার্কেট থেকে আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা কমেন্ট করেছেন অনেকেই, এই সুহাসিন যে আপনি কমেন্ট করেছেন কম ওজনের মধ্যে চুরির ডিজাইন। ফয়সাল হোসেন ভাই সে কমেন্ট করেছেন ডায়মন্ড নোজপিন দেখতে চান। ইকবাল হোসেন ভাইয়া কমেন্ট করেছেন পঁচিশ গ্রাম কি তিরিশ গ্রামের ভিতরে নেকলেস। আব্দুল করিম ভাই সে কমেন্ট করেছেন কানের দুল সহ একবারে নেকলেস দেখাবেন, মানে সেট দেখতে চেয়েছেন। এমডি শামীম ভাইয়া সে বলেছেন নয় কি দশ গ্রামের মধ্যে বেনি চেন দেখাবেন। তো আরও একটি ভাই কমেন্ট করেছেন পাঁচ কি ছয় গ্রামের মধ্যে চেন দেখাবেন। তো অনেকেই কমেন্ট করেছেন, আমি কিছু কিছু কমেন্ট আপনাদের উল্লেখ করলাম। তো এখন আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে সীতাহার অনেকে দেখতে চেয়েছেন নেকলেস বাইশ ক্যারেট, আবার অনেকে এমনিতে নেকলেস ডিজাইন দেখতে চেয়েছেন বাইশ ক্যারেট। তো আমি এই ভিডিওতে সীতাহার নেকলেস এবং কি নর্মাল নেকলেস দুটোটাই দেখাতে যাচ্ছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করি, অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন, আমার এইসি মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা আমরা চলে যাচ্ছি আজকে মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার দুইটা ভিডিও করলাম, মাশাআল্লাহ অনেক ভিডিও দর্শক পছন্দ করছে, তো সেজন্য আবারও ছুটে আসলাম। তো আপনারা যারা আমার ভিডিওর সাথে আছেন, ভিডিও দেখেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেয়। দেখেন এখানে কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী নেকলেসগুলো নিয়ে নিল। তো আপনারা সীতাহার দেখতে চেয়েছেন, তো তো সোহাগ ভাই আজকে কি কি নিলেন আর কি দর্শকদের জন্য দেখানোর জন্য?
এই যে আপনাদের জন্য নিয়েছি তুর্কি ডিজাইনের কিছু সেট, আর হচ্ছে সীতাহার।
জি
অনেকে বলছেন সীতাহার দেখতে চাচ্ছে, এই জন্য সীতাহার নিলাম।
আচ্ছা, তো আমাদের যেহেতু এগুলো কত ক্যারেট?
এগুলো সবগুলো বাইশ ক্যারেট তুর্কি ডিজাইন, অরিজিনাল টোয়েন্টি টু ক্যারেট.
আচ্ছা তুর্কি, আচ্ছা মাশাআল্লাহ। তো আমাদেরকে একটু আজকে যেহেতু কাস্টমারের ভিড় আছে, তো আমাদের শুরু থেকে একটু দেখান।
এটা হচ্ছে যে তুর্কি, এটা হচ্ছে আপনার উপরের যেটা, এটা সতেরো গ্রাম সাত মিলি, কানের দুল সহ।
আচ্ছা আচ্ছা, কানের দুল সহ।
এই যে, জি, কানের দুল সহ।
আপনি নিতে পারেন ক্লোজলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন তুর্কি ডিজাইন।
আর এটা আছে একুশ গ্রাম, এটা হ্যাঁ একুশ গ্রাম এক মিলি।
আচ্ছা, একুশ গ্রাম,
এটা হচ্ছে কানের দুল সহ, জি কানের দুল সহকারে সব।
কানের দুল সহকারে। হ্যাঁ মাশাআল্লাহ, কানের দুল অনেক সুন্দর দেখাচ্ছে।
জি,
তো আজকের একটু রেটটা একটু আমাদেরকে জানিয়ে দেবেন।
আজকের রেট হচ্ছে তিনশো ষাট।
তিনশো ষাট। আচ্ছা
আজকের রেট হচ্ছে আপনি দেখেন তিনশো ষাট।
জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সতেরো গ্রাম সাত মিলি ইন্টু সতেরো সাত, এটা হচ্ছে আপনার সাত হাজার তিনশো সাতাশ রিয়াল আসবে একুশ গ্রামটা, সতেরো গ্রাম সাত মিলি।
জি আচ্ছা আচ্ছা, তো আমাদের একটু এই বাংলাদেশের বড়ির হিসাবটা বলে দেবেন, যাতে বাংলাদেশি যারা দেখতেছে তারা যেন বুঝতে পারে বাংলাদেশ থেকে আর কি।
আপনার এটা হচ্ছে ভরি হিসেবে হচ্ছে সতেরো ইন্টু, এটা হচ্ছে আপনার প্রায় দেড় ভরির কাছাকাছি।
আচ্ছা, না আমার আমি বলতে চাইছি যে বড়ির হিসাবটা একটু দেখাবেন।
আপনার ও টাকার হিসেবটা
হ্যাঁ, বড়ির এক বড়িতে কত টাকা আসে বাংলার আর এবং সৌদি আরব?
এক ভরি এক একটা second, three sixty into eleven point six, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, জি চার হাজার আটশো ইন্টু বত্রিশ পাঁচ, এক লাখ ছাপ্পান্ন হাজার আসে।
চার হাজার আটশো টাকা বড়ি সৌদি আরবের মূল্য। আটশো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা আসে বন্ধুরা এক বড়িতে। তো আপনারা এই রেটটা জানতে পারলেন বাইশ ক্যারেট। তো আমরা এখন এই দেড় ভরি ওজনের যে নেকলেসটা, এটার মূল্যটা আমরা দেখব।
সাত হাজার তিনশো তিনশো ত্রিশ, সাত হাজার তিনশো ত্রিশ রিয়াল ইন্টু আপনার বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, রাইট?
সাত হাজার তিনশো তিরিশ রিয়াল। আচ্ছা,
এটা হচ্ছে দুই লাখ আটত্রিশ হাজার দুইশো পঁচিশ টাকা আসে।
দুই আচ্ছা দুই লাখ আটত্রিশ হাজার দুইশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন দেড় ভরি ওজনের তুর্কি ডিজাইন এই নেকলেসটি। মাশাআল্লাহ, দারুণ সুন্দর।
আর এটা হচ্ছে একুশ গ্রাম,
আচ্ছা,
প্রায় দুই ভরি, প্রায় দুই ভরি।
দুই ভরি। জি জি,
এটা হচ্ছে আপনার তিনশো ষাট রিয়াল ইন্টু একুশ দশমিক এক, এটা হচ্ছে আট হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা।
আট হাজার সাতশো হ্যাঁ পঁয়ত্রিশ।
আপনার দর্শকের জন্য আরো কিছু ছাড় দেওয়া হবে, সমস্যা নেই, আপনার নাম বললে। এটা হচ্ছে যে আপনি আরো রেট কমাই দিব না।
ইনশাআল্লাহ। জি জি,
এটা হচ্ছে আপনার তিনশো ষাট ইন্টু আট হাজার সাতশো, আট হাজার সাতশো ইন্টু বত্রিশ পাঁচ, এটা হচ্ছে আপনার দুই লাখ বিরাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
দুই লাখ বিরাশি হাজার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই সেটটার দাম হচ্ছে।
হ্যাঁ, যাক, ধন্যবাদ, অনেক সুন্দরভাবে।
আচ্ছা, আর এরপর হচ্ছে আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে, এটা তুর্কি ডিজাইন।
জি জি,
এটা টোটাল হচ্ছে আপনার বিয়াল্লিশ গ্রাম দুই মিলি, ফর্টি টু গ্রাম।
বিয়াল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম দুই মিলি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কানের দুল সহকারে।
জি,
মাশাআল্লাহ, ডিজাইনটা আপনারা দেখে নেবেন।
এটা প্রায় সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরি।
হুম, কানের দুল সহ।
আচ্ছা, কানের দুল সহকারে।
এই যে কানের দুল, আপনি চাইলে হচ্ছে কানের দুল বড় চেঞ্জ করে দেওয়া যাবে, বা হচ্ছে যে আপনি যেটাই চান।
হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন যে আমার কানের দুল লাগবে না, শুধু নেকলেসটা লাগবে, সেক্ষেত্রে নেকলেসটাও দেওয়া যাবে।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে শুধুমাত্র আপনার দর্শকদের জন্য।
ধন্যবাদ।
এটার রেট আসবে হচ্ছে আপনার তিনশো ষাট into forty three sixty into forty two point two, এটা আসবে আপনার সতেরো হাজার চারশো সত্তর রিয়াল।
জি জি, বাংলা টাকায় আসবে
আপনার সতেরো হাজার চারশো সত্তর ইন্টু বত্রিশ পাঁচ, আপনার হচ্ছে পাঁচ লাখ সাতষট্টি হাজার।
পাঁচ পাঁচ লাখ সাতষট্টি হাজার টাকা। পাঁচ লাখ সাতষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে সাড়ে তিন ভরি ওজনের একটি নেকলেস কানের দুল সহকারে।
জি, সাড়ে তিন ভরি ওজনের।
তো আমরা খুব জি,
আমি আবারও বলছি, আপনার দর্শকদের জন্য অবশ্যই অবশ্যই আমি ডিসকাউন্ট দিব। শুধু আপনি এসে আপনার আপনাদের হচ্ছে যে চ্যানেলের নাম অথবা আপনার নাম বললেও হবে।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই। জি, আমার চ্যানেল নাম এইসি মিডিয়া ব্লগ।
জি,
ইনশাআল্লাহ আপনারা যারা দেখেন আপনারা চলে আসবেন। আমি দোকানের লোকেশনটা আবার দেখিয়ে দেব। এটা হচ্ছে বিন ইয়ালালা ব্যাংকের সাথেই, জেদ্দা গোল্ড মার্কেট, বিন ইয়ালালা ব্যাংক যে আছে মানি এক্সচেঞ্জ, তো সেই দোকানের সাথেই। আর এবারে আমরা দেখতে চাচ্ছি, অনেকের কমেন্ট ছিল যে ভাইয়া নেকলেস দেখাবেন, পাশাপাশি আমাদেরকে সীতাহারের ডিজাইনগুলো দেখাবেন। দেখেন এখানে সীতাহার বেসিক্যালি শাড়ির সাথে পরা হয়, একটু ওজন বেশি হয়ে থাকে, তো আমি আপনাদের জন্য নিয়ে নিলাম সীতাহার, এই যে, আর ফুল সেট নিয়ে নিলাম একটি। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে সীতাহারটি দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ দারুণ চমৎকার ডিজাইন। এটা হচ্ছে চৌত্রিশ গ্রাম নয় মিলি।
নয় মিলি, রাইট।
তো খুবই সুন্দর একটি সীতাহার,
এটা হচ্ছে আপনার তিন ভরি,
তিন ভরি। আচ্ছা, তিন ভরির ভিতরে, আচ্ছা শুধু নেকলেসটা, হ্যাঁ তিন ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটা।
শুধু হচ্ছে নেকলেসটা। জি,
তো এটার প্রাইস আমরা জানবো ভাইয়ের কাছ থেকে,
তিনশো ষাট into thirty four point nine, এটা হচ্ছে চোদ্দ হাজার চারশো আটচল্লিশ টাকা।
চোদ্দ হাজার চারশো আটচল্লিশ টাকা।
জি,
তো দেখতে পাচ্ছেন নেকলেসটা কিন্তু দারুণ বড় মাশাআল্লাহ। এটা বাংলা টাকায় আসে
চোদ্দ হাজার চারশো আটচল্লিশ Riyal into thirty two point five, আপনার চার লাখ উনসত্তর হাজার।
চার লাখ উনসত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সীতাহারটি, শুধু অনলি হার।
জি, শুধু অনলি হার এটা।
আর জি
আর হচ্ছে আরেকটা আছে আরেক ডিজাইনের সীতাহার, এটা হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম আট মিলি,
পঁয়ত্রিশ গ্রাম আট মিলি, এটাও সেম সেম হবে, একটু বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন হারগুলো কিন্তু দারুণ বড়। আপনারা কিন্তু অনেক সময় বলেন যে ভিডিওতে অনেক বড় দেখা যায় আর এমনিতে ছোট দেখা যায়।
এটাও তিন ভরির উপরে।
তো দেখেন এটা কিন্তু বক্স, এই বক্সের মাপ কিন্তু সেম, এখানে দেখতে পাচ্ছেন সেম।
এটা কিন্তু হচ্ছে আপনি আপনাকে একটা জিনিস দেখাই, বোর্ড,
আপনারা দেখবেন যে এই হারগুলো অরিজিনালি কিন্তু বড়।
বড়, এটা হচ্ছে এর কারণে হচ্ছে আপনার ছোট মনে হয়, এই যে এটা অনেক বড় কিন্তু,
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখন অনুভব হবে না, আর দরকার নেই। হ্যাঁ, অনেক বড় হারটা, তো শাড়ির সাথে পরার জন্য মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে আর ভাই হ্যাঁ অনেক সুন্দরভাবে দেখাই দিল মাশাআল্লাহ।
যথেষ্ট বড়,
ঠিক আছে, পঁয়ত্রিশ গ্রাম আট মিলি।
আট মিলি, জি রাইট।
কারণ অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো ধৈর্য ধরে দেখেন, আপনাদের বোঝানোর জন্য ভিডিওর লেন্থ বড় হয়ে যায় শুধু আপনাদের দেখানোর জন্য। কারণ একটা ভিডিও করলাম আপনাদের ভালো বোঝাতে পারলাম না, তাহলে কিন্তু হয় না। এই নেকলেসটার ওজন আছে পঁয়ত্রিশ গ্রাম আট মিলি। তো আমরা কত টাকা আসে সৌদি আরবের মূল্য এবং বাংলাদেশের সব কিছুই দেখব।
এটা হচ্ছে পনেরো হাজার সাতাইশ টাকা, ধরেন আপনার হচ্ছে আপনার জন্য পনেরো হাজার রিয়াল,
পনেরো হাজার সাতাইশ রিয়াল মাশাআল্লাহ। তো আমরা দেখব, হ্যাঁ আরও করবো।
আরো কমাবো, ডিসকাউন্ট আরো করে দিব, সমস্যা নেই।
আপনারা যদি আসেন এখানে
এটা চার লাখ সাতাশি হাজার পাঁচশো, জি
চার লাখ সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, সীতাহারের ডিজাইন।
এই ডিজাইনটা।
যারা সীতাহারের ডিজাইন দেখতে চেয়েছেন এই ভিডিওটা বেস্ট। আমরা কিন্তু
এটাও হচ্ছে যে আরেকটা ডিজাইন, এটা ছচল্লিশ গ্রাম দুই মিলি, দেখেন এটা একটু ভারী, হ্যাঁ
আচ্ছা এটা একটু ভারীর ভিতরে দেখেন, কারণ বিভিন্ন রকমের ডিজাইন, ডিজাইন অনুযায়ী কিন্তু ওজনটা হয়।
এটা প্রায় আপনার চার ভরি,
চার ভরি, আচ্ছা বাংলা হিসাবে চার ভরি আসে। তো এটার প্রাইস আসে আমরা দেখবো একটু
এটার চার ভরি আপনার হিসেবে যদি তিনশো ষাট into forty six point two, এটা আসে আপনার উনিশ হাজার একশো ছাব্বিশ রিয়াল,
উনিশ হাজার একশো ছাব্বিশ রিয়াল।
জি
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু দারুণ।
এটা হচ্ছে ছয় লাখ টাকা, জি।
ছয় লাখ টাকা আসবে। তো একটু ভারীর ভিতরে যারা নিতে চান এই যে বেস্ট বাইশ ক্যারেট মাশাআল্লাহ। তো
এটা হচ্ছে সেম ফর্টি থ্রি গ্রাম। এটা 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 হচ্ছে যে কানের দুল সহ।
এখন আপনারা অনেকেই কমেন্ট করবেন যে ভাইয়া হ্যাঁ কানের দুল ছাড়া
এতক্ষণ আমি আপনাদের যা দেখিয়েছি ইয়াররিং ছাড়া, হ্যাঁ কানের দুল ছাড়া। এখন হচ্ছে এটা কানের দুল সহ, ওইগুলোরও কানের দুল আছে। এটা হচ্ছে আপনি চাইলে কানের দুল সহ মিলিয়ে দেওয়া যাবে, ব্রেসলেট চাইলে ব্রেসলেট দেওয়া যাবে।
জি
এটা হচ্ছে কানের দুল সহ, এটার ওজন হচ্ছে তেতাল্লিশ গ্রাম।
তেতাল্লিশ গ্রাম। তো আপনারা অনেকেই কমেন্ট করবেন যে ভাইয়া কানের দুল সহকারে দেখতে চাই, সেজন্য এক পিস নিয়ে নিলাম, শখ ভাই নিয়ে নিল
হুম এটা প্রায় চার ভরি, এটাও প্রায় চার ভরি,
চার ভরি, কানের দুল সহকারে চার ভরি মাশাআল্লাহ।
জি কানের দুল সহ।
আচ্ছা
আর এটার দাম হচ্ছে আপনার আসবে তিনশো ষাট ইন্টু, আমি হচ্ছে যে সরি আপনার দর্শকদের যে বলি, এগুলো হচ্ছে তিনশো পঁয়ষট্টি, শুধু আপনার দর্শকের জন্য তিনশো ষাট করে আমি হিসেব করতেছি, এবং আসলে অবশ্যই তিনশো ষাটই রাখবো।
জি জি
এবং হচ্ছে যে যদি আসে, হ্যাঁ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে এইচ এস মিডিয়ার জন্য হচ্ছে যে অবশ্যই অবশ্যই ছাড় দিব।
মোটের উপরে কম রাখা যায় ইনশাআল্লাহ। জি জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হুম তিনশো ষাট into forty three point seven, right, এটা হচ্ছে যে আঠারো হাজার একানব্বই টাকা, একানব্বই রিয়াল, জি রিয়াল আসে।
জি আঠারো হাজার একানব্বই টাকা। জি
আর আপনার আঠারো হাজার ninety one Riyal into আচ্ছা, তিনশো ষাট into forty three point seven, আপনার আসে এটা
পাঁচ লাখ সাতাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কানের দুল সহকারে।
সাতাশি হাজার। জি, এইটা এটা প্রায় চার ভরি।
দারুণ, হ্যাঁ দারুণ ভিডিওটা ছিল মাশাআল্লাহ, নেকলেসটা দারুণ ছিল।
আর আপনার জন্য হচ্ছে সবচেয়ে, আপনার দর্শকদের জন্য সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটা সেট, কানের দুল, সীতাহার, এটার সাথে ম্যাচ করা আংটি এবং ব্রেসলেট, সবকিছু মিলে হচ্ছে এটার টোটাল ওজনটা হচ্ছে একান্ন গ্রাম ছয় মিলি।
জি ফুল সেট মাশাআল্লাহ মাশাআল্লাহ। একান্ন গ্রাম ছয় মিলি,
জি, এটা আপনার সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি
জি, সাড়ে চার হচ্ছে একটু বেশি হিসেবে।
মাশাআল্লাহ। তো কানের দুল, কানের দুলটা যেটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে। তো আমরা দেখবো এটার প্রাইস, এটা কত কত গ্রাম বললেন টোটাল?
এটা একান্ন গ্রাম ছয় মিলি, ছয় মিলি।
একান্ন গ্রাম, একান্ন গ্রাম ছয় মিলি। তো আমরা দেখবো এটা কত রিয়াল আসে এবং কত টাকা।
জি, হুম, সাড়ে চার ভরি। এটা হচ্ছে তিনশো ষাট into fifty one point six, এটা হচ্ছে একুশ হাজার তিনশো বাষট্টি রিয়াল।
একুশ হাজার তিনশো বাষট্টি রিয়াল। আর এটা কিন্তু আমরা ট্যাক্স সব কিছু সহকারে আপনাদের রেটটা বললাম, কারণ অনেকেই প্রশ্ন করেন ভাইয়া ট্যাক্স ছাড়া না ট্যাক্স সহ বাদ দিয়ে সব কিছু।
না, এটা হচ্ছে যে আমি আপনাদের সরি, আমি আপনার সাথে একটু শেয়ার করি।
জি জি
এই সৌদি আরবে হচ্ছে ট্যাক্স ছাড়া কিছুই পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের একটা বোকামি যে আমরা বলি যে ট্যাক্স দিব না, মজুরি দিব।
জি জি
আপনি ট্যাক্স বলেন মজুরি বলেন, ঘুরাই ফিরাই কিন্তু একই হিসেবটা, হ্যাঁ, হিসেবটা একই।
সেমই। হুম
কিন্তু এক্ষেত্রে হয় কি, এই যে আপনার তুর্কি ডিজাইন বলেন, তারপর হচ্ছে আপনার এই যে কলকাতা ডিজাইন বলেন, এগুলো একটু মেকিং চার্জ বেশি।
জি জি
এগুলোর পার গ্রামে মেকিং চার্জ আপনাকে দিতে হয় দশ থেকে পনেরো টাকার ভিতরে।
জি
কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনার দর্শকের জন্য হয়তো আমি মেকিং চার্জটা ছেড়ে দিতে পারি, এটা সম্ভব।
জি জি
অথবা হচ্ছে মেকিং চার্জ যদি প্রয়োজন হয়, যে ক্ষেত্রে হচ্ছে আমার না নিলেই না, অতটুকুই নিব, বাট চেষ্টা করবো হচ্ছে যে মেকিং চার্জ ছাড়াই দিতে, ঠিক আছে।
কম। হুম জি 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 তো এটার
আর এটা হচ্ছে তিনশো ষাট into fifty one point six, আপনার হচ্ছে একুশ হাজার তিনশো বাষট্টি রিয়াল, একুশ হাজার তিনশো বাষট্টি রিয়াল ইন্টু বাংলা টাকা হচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, প্রায় ছয় লাখ চুরানব্বই হাজার টাকা।
জি একুশ হাজার তিনশো বাষট্টি রিয়াল, হ্যাঁ ছয় লাখ চুরানব্বই হাজার টাকা। তো আমরা কিন্তু এখানে নেকলেস তো অনেক আছে, আমরা এখানে হ্যাঁ আরও আছে, কিন্তু আমরা কিছু নিয়ে নিলাম আপনাদের জন্য এখান থেকে।
জি, নেকলেস আরো আছে, আপনি দেখান, আপনার দর্শক দেখতে অনেক নেকলেস।
তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি সরাসরি গোল্ড মার্কেট থেকে ভিডিওগুলো করি আপনাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।